নমস্কার, কবিতা আর বহুত কুছ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সকলের সামনে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি কবিতা, কিন্তু এবার কবিতার সঙ্গে সঙ্গে ব্যাখ্যাও থাকবে। ব্যাখ্যার সঙ্গে সঙ্গে তার সঙ্গীতময় যে অনুভূতি সেটাও আপনাদের সামনে পরিবেশন করা হবে। কবিতাটি সঙ্গীত রূপে পরিবেশন করবেন আমার সঙ্গে উপস্থিত শ্রীমতী লক্ষ্মী মণ্ডল এবং আমি এই কবিতাটির পংক্তি ধরে ধরে আসান শব্দে আসান ভাষায় এটিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কবিতাটি খুবই বিশ্ববিখ্যাত একটি কবিতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। এটি উনিশশো পাঁচ সালে লেখা লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যখন বঙ্গভঙ্গ হয়েছিল, অর্থাৎ ইংরেজ সরকার, ব্রিটিশ সরকার আমাদের বাংলাকে দুই ভাগে ভাগ করে দিয়েছিলেন। সেই সময় কবি দুঃখে এই বঙ্গভূমির প্রতি তার ভক্তিকে উজাগর করে দেয় এমন এই কবিতাটি তিনি লিখেছিলেন। সেই কবিতাটি তার তাৎপর্য বোঝা খুবই কঠিন। কবিগুরুর কবিতা তার গভীরতা অত্যন্ত উচ্চমানের, কিন্তু আমার ভাবনা দিয়ে যেমনভাবে সহজভাবে সেটা বোঝার চেষ্টা করেছি সেভাবে আপনাদের সামনে পরিবেশন করব। তো প্রথমে আমরা গানটা শুনে নিই, তারপরে সেই লাইনগুলো ব্যাখ্যা আপনাদের সামনে করব। তবে চলুন শুরু করা যাক।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ও আমার ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। এই দেশের মাটি, এই দেশের মাটি হলো মাতৃভূমি, এটা আমাদের জন্মভূমি। কবিগুরু এখানে সেই মাতৃভূমির কাছে সমর্পণের কথা বলছেন। মাতৃভূমির কাছে কেন সমর্পণ? কারণ এই মাতৃভূমির ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন, তোমাতে বিশ্বময়ীর বিশ্বমায়ের আঁচল পাতা। এই মাতৃভূমি শুধু মাতৃভূমি নয়, এটা বিশ্বময়ীর আঁচল এবং বিশ্ব মায়ের আঁচল। বিশ্বময়ী মানে পুরো বিশ্বতে শক্তিরূপে তিনি যিনি বিরাজমান, এই প্রকৃতির মাঝে, এই বিশ্ব প্রকৃতির মাঝে যে শক্তিরূপে বিরাজমান, আমাদের এই শরীরটাও সেই প্রকৃতি দিয়ে তৈরি, আমাদের এই মনটাও প্রকৃতি দিয়ে তৈরি। সেই বিশ্ব প্রকৃতি আমাদেরকে লালন করছেন, পালন করছেন, সেই মাতৃভূমি। এখানে মাতৃভূমির মাধ্যমে এই এই ভূমির জল, হাওয়া, বাতাস, মাটি সব কিছুর কথা হচ্ছে। তিনি পুরো বিশ্বতে ময়ে আছে, বিশ্বময় হয়ে আছে, বিশ্বময়ী তিনি মা শক্তিরূপিণী। এবং তিনি যেহেতু আদি শক্তি, তিনি বিশ্ব মা, তিনি মায়ের, সেই মায়ের আঁচল এই কোথায় আমরা দেখতে পাই? আমরা যেই জন্মভূমিতে থাকি, যেখানে থাকি, সেখানে সেই মায়ের আঁচলটা আঁচলটার কিছুটা দেখতে পাই। পুরো বিশ্বকে আমরা দেখতে পাই না, পুরো বিশ্বের মধ্যে এই আমার জন্মভূমিরূপী দেশকে, এই ভারতবর্ষকে আমরা দেখতে পাই। সেই জন্য সেই মাটির কাছেই আমি আমার মাথাটা নত করছি, এটাই কবিগুরু এখানে বলছেন। তারপরে আগে কি লাইনগুলোতে কি ব্যাখ্যা করা হচ্ছে সেটা আমরা আগে জেনে নেব। পরের লাইন আমরা শুনে নিই।
তুমি মিশেছ মোর দেহে সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। একটু আগে বললাম না কথাটা, যে প্রকৃতি, এই বিশ্বশক্তি, এই বিশ্বমাতৃ আমাদের আমাদের দেহের সঙ্গে মিশে আছে। অর্থাৎ এই দেহ আলাদা কিছু নয় তত্ত্ব, সেই দেহ ভগবদ্গীতায় বলা হয়েছে এই দেহ হচ্ছে পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি। পঞ্চতত্ত্ব যেটা যেটা অপরা প্রকৃতি, সেই বিশ্ব প্রকৃতির দ্বারাতেই এই ভৌতিক শরীরটা আমরা পেয়েছি। দেহের মধ্যে তুমি তুমি মিশে আছো হে মাতৃভূমি, মিলেছো মোর প্রাণে মনে, তুমি আমার প্রাণে মনের মধ্যেও আছো, কারণ সেই প্রাণটা, সেই মনটা, সেটাও একটা পরা প্রকৃতি, সেটাও আমার, সেটাও প্রকৃতি। সেই প্রাণ মনটা অবস্থান করছে, এই দেহটা সুরক্ষা সুরক্ষিত রূপে আছে। তাই সেই জন্য বলছে এই মাতৃভূমি আমাদের দেহে, আমাদের মনে, আমাদের প্রাণে মিশে আছে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। তোমার এই শ্যামল বরণ, তোমার রংটা কেমন? তোমার রংটা হচ্ছে কালো, কারণ মায়ের রংটা হচ্ছে কি গভীর একটা রং, সেই গভীর রং দিয়েই কিন্তু সৃষ্টির তৈরি। সেই জন্য বলছে তোমার এই শ্যামল বরণ কোমল মূর্তি। কিন্তু শ্যামল হলে কি হবে? কোমল, কোমল মানে যিনি মৃদু, সেই মৃদু মূর্তিখানি যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমার মর্মে গাঁথা, অর্থাৎ আমার হৃদয়ে, আমার অন্তরে সেই মর্ম, সেই সেই মূর্তিখানি, সেই রূপখানি, সেই বিশ্ব প্রকৃতির রূপখানি, সেই মায়ের সৌন্দর্য রূপখানি আমার মনের মধ্যে গাঁথা রয়েছে।
তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও গো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলায় আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ওগো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। যেখানে আমি জন্ম নিয়েছি সেই মাতৃভূমিতে, সেই ভূমিতে একদিন আমি মরে যাব। আমার কর্মক্ষেত্র অনেকের আলাদা হতে পারে, তবে সেই কর্মক্ষেত্রেতে যেখানে আমার জন্ম হয়েছে সেই ভূমিতেই আমাকে একদিন মরতে হবে। আমরা এই কর্মক্ষেত্রে কত কিছু অর্জন করি, সেই অর্জন, সেই জ্ঞান, সেই সম্পত্তি সব কিছু ফলে আমাদের মনে অহংকার হয়ে যায়। তখন আমরা ভুলে যাই যে আমাদের একদিন মরণ আসবে এই মাটির বুকে, এখানেই আমরা মাটিতে মিশে যাব, ছাই হয়ে যাব, এই পঞ্চতত্ত্বে আমরা বিলীন হয়ে যাব, সেটা আমরা ভুলে যাই। আমাদের জন্ম যেখানে সেখানেই আমাদের মরণ। জন্মের আগে আমার কোনো অস্তিত্ব ছিল না, মরণের পরেও আমার কোনো অস্তিত্ব থাকবে না। তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, এবং তোমার পরে খেলা, তবু আমি যে তোমার যতদিন বেঁচে আছি ততদিন যে আমি খেলছি তোমার উপরেই দাঁড়িয়ে আমি খেলছি, এই এই ভূমির উপরেই তারই আমি খেলছি, কখনো সুখ কখনো দুঃখ, কখনো সুখ কখনো দুঃখ সহ্য করছি, আর তোমার মাঝেই আমি খেলছি। এখানে তিনটে জিনিসেরই কথা হচ্ছে, সৃষ্টি, স্থিতি, প্রলয়। সৃষ্টি অর্থাৎ জন্ম, স্থিতি অর্থাৎ এই যে আমি তোমার বুকে খেলছি, তোমার সুখে দুঃখে তোমার সঙ্গে আমি যুক্ত, এটা হলো স্থিতি। এবং তারপরে আবার একদিন কী হয়ে যাবে? মৃত্যু বা মরণ। তো এই সব কিছু কিন্তু এই এই মাতাই সহ্য করবে, এই মাতাই সব কিছু কিন্তু করছে। এই বিশ্ব প্রকৃতি কিন্তু এই মানুষের সকল রকম খেলা, অত্যাচার, ভালোবাসা যা কিছু আমরা করছি, সে কিন্তু অবুঝে, সে কিন্তু চুপচাপ সব কিছু সহ্য করছে। সেই জন্য বলছে তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা, তুমি সকল সহ্য করছো, সকল সহা তুমি, সহা মানে যে সহ্য করে, আর সকল বহা তুমি সকল বহন করছো, সব কিছু নিজের উপরে দায়িত্ব রূপে বহন করছো। আমরা এই ডেভেলপমেন্টের নামে, এই বিকাশের নামে, উন্নতির নামে প্রকৃতির উপরে কত অত্যাচার করছি, সে আজকের এই বিশ্ব প্রকৃতির বিশ্ব উষ্ণতা দেখলে আপনারা ঠিকই বুঝতে পারবেন। সেই সকল কিছু সহ্য করছে এই বিশ্ব মাতা। সেই জন্য তিনি শুধু আমার মা নয়, তিনি আমার মায়ের মা, তিনি আদি মা। সেই আদি মায়ের কথা বলাচ্ছেন, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর যে তার তার তিনি আমাদের কি বলছেন, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা, তুমি আমাদেরকে অন্ন দিলে। তো এই অন্ন যেখানে যেই মাটি থেকে হলো সে মাটি থেকে আমরা অন্ন পেলাম। তুমি আমাদেরকে শীতল জলে প্রাণটা জুড়াইয়ে দিলে, সেই শীতল জলে আমার প্রাণটা জুড়িয়ে গেল। যেখান থেকে আমি অন্ন পেলাম, যেখান থেকে আমি শীতল জল পেলাম, সেই সকল সহ্য করছে, সকল যে কষ্ট, সকল কিছু যে বহন করে চলছে, সে উনি আমার তিনি আমাদের মাতার মাতা, সবল সকল মায়ের থেকে তিনি বড় মা। সেই মাতাকে আমাদের বারংবার তার চরণে প্রণাম জানানো উচিত। আগে কি বলছেন আমরা দেখে নিই।
অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও গো মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি যে বৃথা আমায় শক্তি দিলে শক্তিদাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা। এই যে এই যে কবির স্বীকারোক্তি, এই স্বীকারোক্তিটাই আমরা করতে পারি না। আমরা স্বীকারোক্তি করি না, আমরা নিজের অহংকারে মরি। যেই এই সমাজে জন্ম নেওয়ার পর যা কিছু আমি করলাম, আমি করলাম, এই প্রকৃতি নিয়ে করলাম, এই বিশ্ব মায়ের কাছ থেকে নিয়ে করলাম, এই এই ভাবনাটুকু আমাদের নেই। এই ভাবনাটুকু যদি আজ থাকতো তাহলে আজকে ইউরোপ থেকে নিয়ে আমেরিকা অবধি এইভাবে এবং এবং আধুনিক জগৎ এইভাবে বিশ্বের উপরে, এই প্রকৃতির উপরে শোষণ করতো না। তো সেই জন্যে কবি বলছেন যে তোমার অনেক খেয়েছি গো, অনেক নিয়েছি মা, এই বিশ্ব প্রকৃতি থেকে অনেক খেয়েছি, অনেক নিয়েছি মা, জানিনি যে কী বা তোমায় দিয়েছি মা, এবং আমি যে কি দিয়েছি। এই বিশ্ব জগতে মানুষ হলো সবথেকে পরম চৈতন্য, মানুষের মধ্যে সবথেকে বলতে পারি সবথেকে আপার মোস্ট কনসিয়াসনেস আছে, সেই কনসিয়াসনেস একমাত্র এই প্রকৃতির সেবা করতে পারে, বাকিরা কেউ পারবে না। এবং আমি এটাও বলা আমার ভুল, এই সেবার যোগ্য তিনি আমাদেরকে বানিয়েছেন, আমাদেরকেই সেই কনসিয়াসনেস তিনি দিয়েছেন। যদি আমি বলি যে মানুষের ক্ষমতা বেশি, তাহলে এটা আমার অহংকার হয়ে যাবে। সেই জন্য তিনি আমাদেরকে, সেই বিশ্ব মা আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছেন। সেই জন্য কবি বলছেন তোমার অনেক খেয়েছি, তোমার অনেক নিয়েছি, এ নিয়েই আমি যা কিছু পেয়েছি, জানি নে যে কী বা তোমায় দিয়েছি মা। হে মা, তোমাকে আমি দিয়েছি কি, আমি কি আমার দেওয়ার ক্ষমতা নেই, তবুও আমি ভাবছি তোমাকে দিব কি, দিয়েছি কি। জনম গেল বৃথা কাজে, আমার জনম গেল বৃথা কাজে, কাটানো দিন ঘরের মাঝে। আমি বৃথা কাজে নিজের খালি অহংকার এবং নিজের তুষ্টি সন্তুষ্টি, ভোগ ভোগ বা লালসা লালসা বাসনা, এগুলো পরিতৃপ্তি করার পেছনেই আমি দিন কাটিয়ে দিলাম বৃথা কাজে, কাটানো দিন ঘরের মাঝে। এবং ঘরের মাঝেই থাকলাম। এখানে ঘর মানে কি, কিসের ঘর? এই যে নিজের যে আমার যে জগৎ, নিজের যে অহংকারের রূপে যে জগৎ আমি বানিয়ে রেখেছি, এই যে ভোগের জগৎ, সেই ভোগের ঘরের মাঝেই আমি থাকলাম। বৃথা আমায় শক্তি দিলে শক্তিদাতা, তুমি শক্তিদাতা, তুমি শক্তিময়ী, তুমি শক্তিদাতা, আমাকে শক্তি দিয়েছো, আমি পারি সব করতে, তুমি আমাকে পর সব থেকে উচ্চ মানের চেতনা দিয়েছো, কিন্তু তবুও সেই শক্তি সেই চেতনা নিয়ে আমি ঘরের মাঝেই বসে আছি, নিজস্ব ঘরে, নিজের আহ্লাদে, নিজের আনন্দে, নিজের সুখে আমি মগ্ন, নিজের ঘরেই আমি ঘর থেকে আর বেরোতে চাই না, এই ঘরের বাইরে আমি যেতে চাই না। এই বাইরে গেলেই যে আমাকে সমর্পণ করতে হবে, সে বিশ্ব মায়ের কাছে আমাকে মাথা নত করতে হবে, সেটা আমি করতে চাই না। সেই জন্যে হুম এই লাইনটা খুবই একদম দেশভক্তি। কেন এটা শুধু দেশভক্তি গান নয়, এটা একটা বিশ্ব প্রকৃতির ভক্তি গান, এটা একটা বিশ্ব মায়ের প্রতি সমর্পণের গান। হ্যাঁ, এটা একটা শাক্ত পদাবলীর থেকে গভীর অর্থ প্রদান করে এমন একটা গান। তো এই লাইনটা গানের আবার আমরা শুনে নেব প্রথম লাইনটা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ভিডিওটি শেষ অবধি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।